বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামী দিনে দেশ পুনর্গঠনে সংস্কার 31টি প্রস্তাব দিয়েছেন, যে প্রস্তাবকে আজকে ধানমন্ডিতে আমাদের ধানমন্ডি থানা বিএনপির একটা কর্মশালার আয়োজন করা হয়েছে, যে আয়োজনের মাধ্যমে ধানমন্ডির প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি গলিতে গলিতে, প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে এই 31 দফাকে বাস্তবায়নের জন্য জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মী একসাথে কাজ করবে। আর এ ঢাকা 10-এর আমাদের বিষয় যেটা আছে, ব্যারিস্টার নাসিরুদ্দিন আহমেদ অসীমের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ। ব্যারিস্টার নাসিরুদ্দিন আহমেদ অসীম এই অঞ্চলের মাটি মানুষের নেতা, তার নেতৃত্বে আমরা পুরো ধানমন্ডি ঢাকা 10 আমরা।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে ধানমন্ডি থানা বিএনপি আয়োজিত। আজকে আমরা ধানমন্ডি থানা বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এটাকে বাস্তবায়ন করার জন্য ব্যারিস্টার নাসিরউদ্দিন আহমেদ অসীম ভাইয়ের নেতৃত্বে আমরা রাজপথে আছি এবং ভবিষ্যতে থাকব। এই 31 দফা বাস্তবায়ন করার জন্য যা যা করণীয় দরকার ইনশাআল্লাহ করব।
তো একটা সুন্দর সমৃদ্ধশালী একটা দেশ চাচ্ছি, যেন সবাই ভোটের অধিকার থাকে। আমি সাবেক ছাত্রদল সেক্রেটারি, বৃহত্তর ধানমন্ডি থানা 49 নং ওয়ার্ড।
আমাদের প্রত্যাশা আজকে আমাদের যে 31 দফা কর্মশালা, 31 দফা রাষ্ট্র মেরামতের যে কর্মশালা, এই কর্মশালায় আমরা কিছু শেখার জন্য এসেছি। আমরা এই কর্মশালায় আমাদের 31 দফাকে বিশ্লেষণ করা হবে, সেটাকে আমরা যা বুঝেছি সেটা ওনাদেরকে আমরা বলবো, আমরা যা বুঝিনি সেটা ওনাদের কাছ থেকে আবার বুঝতে চেষ্টা করব।
তারেক রহমানের যে 31 দফা আছে, আমাদের যে দিক নির্দেশনামূলক তারেক রহমান যে 31 দফা দিয়েছেন, আমরা এই ধানমন্ডি থানা 15 নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে প্রত্যেকটা ঘরে ঘরে এই 31 দফার আলোকে সবার কাছে যে 31 দফার মেসেজটা আছে তা পৌঁছে দেবে ইনশাল্লাহ। আর আমরা জনগণকে একটা মেসেজ দিতে চাই, আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে তাকে ভোটের মাধ্যমে তাকে ক্ষমতা এনে এই 31 দফা বাস্তবায়ন করার সুযোগ করে দেন ইনশাআল্লাহ।